ফাইনালি গাইস ইউটিউব থেকে পাঠিয়ে দিল আমার জন্য গুগল অ্যাডসেন্স, যেটাকে তোমরা সোনার হরিণ বলো। অ্যান্ড এই সোনার হরিণটার জন্য আমি দীর্ঘদিন অনেক দিন অপেক্ষা করছি। আজকে তোমাদেরকে শেয়ার করব এটা আমার কাছে কিভাবে আসলো, তোমরা এই গুগল অ্যাডসেন্স লেটার কিভাবে নিবা, এই গুগল অ্যাডসেন্স লেটারের কাজ কি, এটা আমাকে কে দিয়ে গেছে, আজকের এই ভিডিওতে তোমরা সবই জানতে পারবা। অ্যান্ড আজকে তোমাদেরকে আমার জীবনে ঘটে যাওয়া এমন কিছু কাহিনী শেয়ার করতে যাচ্ছি যেগুলো হয়তোবা তোমরা শুনলে অবাক হয়ে যাবা। হ্যাঁ, এগুলো তোমাদের সাথে কখনো শেয়ার করি নাই। আজকে ইউটিউব থেকে লেটার পাওয়া উপলক্ষে তোমাদের সাথে সবই শেয়ার করব। আর ভিডিও শুরু হওয়ার আগেই তোমাদেরকে বলি, love you love you love you guys, love you all. তোমাদের এত এত পরিমাণ ভালোবাসার কারণে কিন্তু তোমাদের জেকে জাহিদ ভাই এত দূর এগিয়ে আসছে। আর আমি একটা কথা আমি সব সময় বলি, আমার এক একটা সাবস্ক্রাইবার না, এক একটা আমার কলিজা কলিজার ভাই। তাই আজকের ভিডিওটা কলিজার ভাই বাদার খুব ইন্টারেস্ট হতে যাচ্ছে। তো বেশি বকবক না করে ছোট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। দেখো বন্ধুরা, প্রথমে যদি কথা বলি তাহলে অবশ্যই কথা উঠবে আমাদের সৌন্দর্যে ঘেরা আমাদের এই গ্রামটা। ছোট থেকেই আমার গ্রামে বেড়ে ওঠা, গ্রামটাকে শহরের মতন করে মেনে নিয়েছি। তবে শহরের পরিবেশের চাইতে গ্রামের পরিবেশটা অনেক বেশি সুন্দর, সেটা তোমরা বাস্তব জীবনে অনেকবার দেখেছ। কিন্তু গ্রামের পরিবেশটা এত সুন্দর হলে কি হবে, গ্রামের মানুষগুলো বড়ই অদ্ভুত। এদের কাছে শুধু আছে মানুষের কিভাবে বদনাম করা যাবে, দুর্নাম করা যাবে, মানুষের পিছনে কিভাবে লাগা যাবে, এগুলোই চলে গ্রামের ভিতর। আর গ্রামে একটা সফল হওয়ার জন্য ছেলে বেড়ে ওঠা অনেকটা কষ্টদায়ক। গ্রামের মানুষগুলো বড়ই অদ্ভুত, তোমাকে কেউ সাপোর্ট দিবে না, শুধু তোমার কিভাবে ক্ষতি করা যায় এগুলোই খুঁজবে। তুমি যদি এক হাত উপরে ওঠো, তোমাকে টাইনা দুই হাত নিচে নামানোর চেষ্টা করবে। হ্যাঁ ভাই, এটার নামই গ্রাম। আর এই গ্রামে থেকে যে কি পরিমাণ যে ইউটিউবিং করা কষ্ট, সেটা আমি ছাড়া বা যারা গ্রামে থাকো তোমরাই জানো। তবে একটা কথা আছে না, কষ্ট করলে তোমার সফলতা আসবেই। হয়তোবা সফল হতে পারছি না, তবে যেটুকু অর্জন করছি সেটা অনেকেরই স্বপ্ন। আমি বলবো না এখানে কাউকে ছোট করতেছি, মানে তোমাদের গ্রামের আমি একজন সাধারণ ছেলে হইয়া তোমাদের ভালোবাসা যে অর্জন করতে পারছি এটাই অনেক। তোমরা যে আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করছো, এর চাইতে চাওয়া বড় আর কি হতে পারে বলো। আমার এমনও দিন গেছে বুঝছো, আমি এক জায়গায় বসে ভিডিও এডিট করতেছি, তোমাদের হয়তো বা আইডিয়া নাই, একটা ভিডিও এডিট করতে অনেক সময় লাগে, এত এডিট করতেছি, ভয়েস ওভার করতেছি। এদিকে যারা গ্রামের মুরব্বিগুলো আছে না, তারা বলে আমি কার সাথে কথা বলতেছি, এইসব গ্রামের ভিতর ছড়াইয়া দেয়। আর এই ছেলেটা সারাদিন ফোন টিপা নষ্ট হয়ে যাইতেছে।
এই ছেলেটার ভবিষ্যৎ কি হবে, দোকানে চায়ের আড্ডায় সেখানে ওই ছেলেটা এরকম খারাপ, ওই ছেলেটা সারাদিন ফোন টেপে, এগুলো কথায় চলে ভাই। তার নিজের ঘরের যে মাইয়াগুলের অবস্থা সেগুলো তারা দেখবে না। আর রাস্তার পাশে দেখো একটা ফ্রি ফায়ার গেম খেলতেছে ছেলেটার, ওইটাকে তারা যে কত পরিমাণ জ্ঞান দিবে যে তুমি ফ্রি ফায়ার গেম খেলতেছো তোমার চোখ নষ্ট হয়ে যাবে, ওইটা হয়ে যাবে, সেইটা হয়ে যাবে, এগুলো ভাই তাদের যে এত পরিমাণ মাথা ঘামায় যা বলার মতন না। আমার চাইতে তোমরাই ভালো জানো যারা গ্রামে থেকে ফ্রি ফায়ার গেম খেলো। ভাই এলাকার মুরব্বীর সামনে গেম খেললে হাই রে কত জ্ঞান, এত ভালো জ্ঞান যেন ওই মনে হয় প্রধান শিক্ষক। এরকম কিছু লোকের কারণে আজকে গ্রাম থেকে ভালো কোনো স্পোর্টস প্লেয়ার উপরের দিকে উঠতে পারতেছে না, তাদেরকে কোনো প্রকার সাপোর্ট দেওয়া হইতেছে না। তাদের অনেক ভালো গেম প্লে, বাট তারা কাজে লাগাতে পারতেছে না। কাজেই বা কি লাগাবে, গ্রামে সারাদিন শুধু তাদেরকে নিয়ে সমালোচনা চলতেই থাকে, চলতেই থাকে। ঠিক এরকমই আমার সাথে প্রতিনিয়ত ঘটতে থাকে। তবে এখন আবার অনেকটা কমে গেছে, কারণ আগে অনেকটা ছিল। আমি যেখানে বসে ফ্রি ফায়ার গেম খেলতাম মানুষের সামনে যেতে পারতাম না, ভিডিও করলে ভিডিওর ভয়েস কোথায় যে ওভার করতাম জানো, একটা বিলের ভিতর বা অনেকটা দূরের ভিতর, যেখানে আশপাশে কোনো মানুষ থাকতো না। কি একটা যুগ আসছিল তাই না? আর দেখো আজ সেগুলো সব কিছু আমি আস্তে আস্তে বেরিয়ে আসতেছি, আমার নিজের মতন একটা লাইফ সেটেল করতে পারবো যদি তোমরা আমাকে এভাবে ভালোবাসা দেখাও। আর আমি আশা করি তোমাদের ভালোবাসা আমি পেতেই থাকবো, কারণ যে পরিশ্রম করে না সে সবসময় ভালোবাসা পাই, তার ভালোবাসা কখনো বৃথা যায় না। আর তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, পরিশ্রম করা ছাড়া তুমি কোনোদিনও সফল হতে পারবা না। মনে রাখবা, মানুষ বেইমানি করে, বাট তোমার পরিশ্রম কখনো বেইমানি করবে না। তুমি এখন পারতেছো না, অবশ্যই ওই জিনিসটার পিছনে লেগে থাকো, ইনশাল্লাহ তুমিও পারবা। আমার জীবনে ভাই অনেক কষ্ট ছিল, আসলে কি বলবো, আমি যে ভয়েস ওভার করবো এই সুযোগটাও পেতাম না, আমি যে ভিডিও করবো এই সুযোগটাও পেতাম না। আরে ভাই এখন কি আস্তে আস্তে সব কিছু পেরিয়ে আসতেছি না, এখন সব কিছু আস্তে আস্তে উপরের দিকে যাইতেছি, এখন আস্তে আস্তে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তোমারও লাইফটা ঠিক এরকমই থাকবে, আস্তে আস্তে তোমার লাইফটাকে গুছাতে হবে। দেখো কষ্ট তো থাকবেই, কষ্ট পরিশ্রম এগুলো না করলে তো আর একটা মানুষ সফল হওয়া যায় না। যে কোনো বিষয় তুমি একটা কাজে লেগে আছো, সেই কাজটাতে সফল হওয়ার আগ পর্যন্ত তুমি তার পিছনে লেগে থাকো। এখন কথা হচ্ছে যেটা হচ্ছে যে আমার দেখতেই পারছো গুগল অ্যাডসেন্স চলে আসছে, আর গুগল অ্যাডসেন্সটা আসছে হচ্ছে তোমার আমার আসতে লাগছে সাতাইশ দিন, অনেকেরই আরও বেশি লাগে, বাট আমারটা অনেক তাড়াতাড়ি চলে আসছে। এটা আসে হচ্ছে তোমাদের পোস্ট অফিস, দেখবা তোমাদের ঠিকানার ভিতরে আছে পোস্ট অফিস, তোমরা পোস্ট অফিস অনেকেই চিনো। আর এখানে একজন লোক কাজ করে যেটা তোমাদের বাড়ি বাড়ি আইসা চিঠি পৌঁছায় দেয়। তোমার ঠিকানা যদি ঠিকঠাক থাকে আর তোমার ফোন নাম্বার যদি সব কিছু ঠিকঠাক দাও, তাহলে তোমাকে সে ফোন দিবে, ফোন দিয়ে তোমার কাছে চিঠিটা পৌঁছায় দিবে। যেহেতু আমি বিশ দিনের পর থেকে পোস্ট অফিসে খোঁজখবর নিতেছিলাম আমার কবে গুগল এডসেন্স আসবে, কারণ এটা তোমার আসতে দুই সপ্তাহ লাগে, দুই সপ্তাহের পর তুমি একটু যাইয়া খোঁজখবর নিবা। সে কারণে আমি দুই থেকে তিন দিন গিয়া খোঁজখবর নিছি যে আমার গুগল অ্যাডসেন্স আসছে কিনা।
তারপর সে আমাকে বলে, আচ্ছা যদি আমার কাছে আসে তাহলে তো তোমার ফোন নাম্বার দেওয়াই থাকবে, আমি ফোন দিয়ে দিবো, তোমাদের বাড়িতেই পৌঁছায় দিবো, তুমি রিল্যাক্সে থাকো যদি আসে আমাদের কাছে। তো আমি বললাম আচ্ছা, যেহেতু আমার কেমন জানি লাগতেছে, আমি তো ভেরি এক্সাইটেড, আমার কাছে গুগল অ্যাডসেন্স আসবে। আর গুগল অ্যাডসেন্স তেমন একটা বড় বিষয় না, তবে এটা অনেক কিছুই একটা অর্জন যে তুমি ইউটিউব থেকে একটা চিঠি পাইলা, মানে মনের শান্তি। এটা নিয়ে আমি অনেকটা রাত্রে স্বপ্নে দেখতাম যে এটা আমার কাছে কবে আসবে। আমি অ্যাপ্লাই করার পর থেকেই ভাবতেছিলাম আমাকে আজকে আসুক আজকে আসুক, তবে এটা আসেই না। তারপর ছাব্বিশ দিন পেরিয়ে সাতাইশ দিন চলে আসলো। ছাব্বিশ দিন রাতে আমি তোমার হচ্ছে একটু বেশি রাইতে ঘুমাইছিলাম, বারোটা বা একটার দিকে লেখাপড়া করে। তারপর আর কি সকালে সহজে ঘুমটা ভাঙতেছিল না, তাই আর কি ঘুমাইতেছিলাম। আমি আর কি সহজে ঘুম থেকে উঠে যাই হচ্ছে ছয়টা তিরিশে, আর ওদিন আমি সাতটা থেকে আটটা পর্যন্ত ঘুমাইতেছিলাম। হঠাৎই বারিন্দার ভিতরে অনেকটা চিল্লাচিল্লি শুনতে পারতেছি। আম্মু তো বোঝে না, আব্বু তো বোঝে না এটা কি এর চিঠি আসলো, সবাই তো ভয় পাইতেছে। তার কারণে আমি চিল্লাচিল্লি শুনতেছিলাম। তারপর আমি লাফ মেরে উঠে গেছি যে হাই আমার তো চিঠি চলে আসছে। আমি তো ভেরি এক্সাইটেড যে মানে কি কমু, দেখো আমি এটা আনবক্সিং করতেছি আর তোমাদেরকে দেখাইতেছি, মানে এত পরিমাণ খুশি লাগছে আমার যা বলার মতন না। আমি তার কাছ থেকে নিলাম যে একটা অর্জনের, আর এর পিছনে ছিল সবটুকুই তোমাদের ভালোবাসা। আর এই চিঠিটা যখন আমি আনবক্সিং করতেছিলাম তখন আমার হাত কাঁপতেছিল আর চোখ দিয়ে জানি কেমন জানি পানি আসতেছিল মনে হয়, এরকমটা। এটা হচ্ছে আনন্দের কান্না। যাই হোক, এটা অনেকের কাছে অনেকটা ছোট একটা অর্জন মনে হতে পারে, বাট আমার কাছে অনেক বড় একটা। এটা আমি স্মৃতি হিসেবে রেখে দিব, আমার একদম সামনে যেন সবসময় থাকে এরকম পর্যায়ে আমি রেখে দিব। তারপর এখান থেকে ভিতরেতে কোডটা কোডটা হচ্ছে আমরা এখন নিয়ে নিব। তারপর আমরা ভেরিফিকেশন করে ফেলবো। আমাদের যেটা হচ্ছে মেন এই যে অ্যাডসেন্সের কোডটা, এই কোডটা দিয়ে তোমার সাবমিট করতে হবে। এটা সাবমিট করে দিলে হয়ে যাবে। ভেরিফিকেশন মানে কমপ্লিট করতে হবে। তাই আমি সব কিছু ঠিকঠাকভাবে কমপ্লিট করে নেই, আমার এখন সব কিছু ঠিকঠাক আছে। আর যারা নতুন ইউটিউবার আছো বা তোমরা অনেকে বুঝতেছো না এটা কিভাবে পাবো, শোনো, যারা লং ভিডিও করো ইউটিউবের ক্ষেত্রে তোমাদের আগে মনিটাইজেশন অন লাগবে, চার হাজার ঘন্টা ওয়াচিং টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার। যারা শর্ট ভিডিও করো তাদের ক্ষেত্রে দশ মিলিয়ন ভিউ লাগবে। তারপর মনিটাইজেশন অন করবা, তোমরা যখন মনিটাইজেশন অন করবা তোমাদের ডলার যোগ হবে। সেখানে তোমাদের দেখবা ইউটিউব ওয়াইটি স্টুডিওর মধ্যে ডলার লাগবে দশ ডলার। সেই দশ ডলারটা আবার অ্যাডসেন্স অ্যাকাউন্টে যাইতে তোমার নয় তারিখের মধ্যে তোমার অ্যাডসেন্স অ্যাকাউন্টে চলে যায়। তো প্রতি মাসের নয় তারিখে অ্যাডসেন্স অ্যাকাউন্টে যখন তোমার সাত থেকে আট নয় ডলার হবে তখন তুমি এটার জন্য সাবমিট করতে পারবা। এটা করলে তোমার এনআইডি কার্ডের ঠিকানা সব কিছু দিতে হবে। তারপর তোমার এখানে একটা চিঠি আসবে যেটা দিয়ে তুমি সাবমিট করলেই হয়ে যাবে তোমার ভেরিফিকেশন কমপ্লিট। এটা আসলে একটা বড় ধাপ, কারণ মনিটাইজেশন পাওয়ার পর এটা তোমাকে করতেই হবে। এই চিঠি যদি না পাও তাহলে তুমি কোনো প্রকার টাকা আয় করতে পারবা না। তাই তোমাদের এটা লাগবে। যারা নতুন ইউটিউবার আছো তোমরা চালিয়ে যাও, ইনশাল্লাহ পারবা। দেখো হাল ছাড়ার মতন কোনো কিছু নাই, তোমরা চালিয়ে যাও, তোমরা পারবা। আর যারা আমার ভিডিও দেখো তাদের মন থেকে অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক বেশি পরিমাণ ভালোবাসা, কারণ তোমাদের ভালোবাসার কারণে আমার এত কিছু হওয়া সম্ভব হয়েছে। যাই হোক, তোমাদের মন চাইলে ছোটো ভাইকে এরকম ভালোবাসা দিও, আর তোমাদের ভালোবাসা আমি সারা জীবন পেতে চাই।
কারণ তোমরা আমার কলিজার ভাই, ভাই তোমরা আমার কলিজার ভাই। যাই হোক বন্ধুরা, জানি না আজকের এই ভিডিওটা তোমাদের মাঝখানে কেমন লাগছে। যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা। আজকের মতন বিদায় নেওয়া যাক।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট একটা ফ্যামিলির সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Jk Jahid gaming এর পক্ষ থেকে জানাই আল্লাহ হাফেজ।